This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
আরও একটা গুরুত্বপূর্ণ খবর জানাই, DA আন্দোলনকারীদের পাশে শুভেন্দু অধিকারী। নবান্ন অভিযান ডাকুন, সঙ্গে থাকবো বার্তা দিয়েছেন শুভেন্দু। অনশনকারীদের ক্ষতি হলে আগুন জ্বলবে, সরকারি কর্মীদের দাবিতে বিধানসভায় সরব হবে বিজেপি। DA আন্দোলনকারীদের মঞ্চে গিয়ে সরব শুভেন্দু।
Mamata Banerjee একজন কাঙ্গালিনী, ভোট ভিখারিনী। তিনি পশ্চিমবাংলায় এই করে ক্ষমতায় থাকতে চান, সর্বত্র দুর্নীতি করতে চান। এদের যদি কিছু হয় আগুন জ্বলবে বাংলায়। এদের যদি কিছু হয়, বাহাত্তর ঘন্টা হয়ে গেছে, আগুন জ্বলবে বাংলায়। যেভাবে করছেন সব ফ্ল্যাগ সরিয়ে দিয়ে ডাকুন নবান্ন অভিযান। আমি আপনাকে বলছি, আমি থাকব। আমার দল কেন্দ্রীয় স্তরে অমিত শাহজির উপস্থিতিতে বলে গেছে যে সংগ্রামী যৌথ মঞ্চ যখন যেভাবে ডাকবে, যে থাকবে, যে পারবে সাহায্য করবে, আমাদের কোনো কন্ডিশন নেই। সাহস থাকলে করে দেখুন। যারা প্রাণ আত্মাহুতি দিতে চায়, আমরণ অনশন মানে প্রাণ আত্মাহুতি দিতে চায় নিজের দাবির সমর্থনে, তাদেরকে আপনি চাকরি খেয়ে কি করবেন? এসব ভয় এরা করে না। এদের দাবি তো সফল হয়েছে, মাঝে মাঝেই তো তিন পার্সেন্ট চার পার্সেন্ট, এগুলো ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। এদের গুঁতোতে ঠেলাতে এসব করছে।
পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদের পর আজ মমতার নজরে বীরভূম। কেষ্টভূমির রণকৌশল ঠিক করে দিতে আজ বৈঠক রয়েছে। বিকেল তিনটে কালীঘাটে বৈঠক করবেন তৃণমূল নেত্রী। কেষ্টর জেলযাত্রার পর থেকেই জেলায় গোষ্ঠী কোন্দল তুঙ্গে। সামাল দিতে নয় সদস্যের কোর কমিটিও গড়া হয়েছে। তবে তাতে পরিস্থিতি পুরোটা সামাল দেওয়া গেছে তেমনটা নয়। ইতিউতি মাথা ছাড়া দিচ্ছে কমিটি সদস্যের মধ্যেই মতান্তর। তার মধ্যেই আজ জেলা বৈঠকে মমতা। দু হাজার চোদ্দ থেকে জেলায় বিজেপির প্রভাব বেড়েছে, দুয়ারে দু হাজার চব্বিশ। তার আগে দলনেত্রী কি ভোকাল টনিক দেন সেদিকেই নজর রাজনৈতিক মহলের। আজকের বৈঠকে থাকার কথা অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও, তার বার্তার দিকেও তাকিয়ে দল। সিপিএম ইন্ডিয়া জোটের বৈঠক নিয়ন্ত্রণ করে, অসম্মান করে, অভিযোগ মমতার। সিপিএম এর উপদেশ মানব না। সংহতি মিছিল শেষে সভা থেকে চড়া সুরে বামেদের নিশানা তৃণমূল সুপ্রিমোর।
और बांग्ला में हम जब इंडिया का मीटिंग करते हैं इंडिया नाम हमने दिया, लेकिन मेरे का दुख का बात है ये कहने का, हम जब मीटिंग में जाते हैं हम देखते हैं सीपीएम मीटिंग को कंट्रोल करते हैं, जिसको साथ चौंतीस साल हमारा जिंदगी में लड़ाई किया हमने, हम उसको कोई एडवाइस नहीं मानेंगे। उनको बहुत असम्मान मिलते हैं। वो लोग क्या कहते हैं, हमको जो मर्जी हो हम करेंगे। एक बात याद रखना, बीजेपी को मदद मत करो। बीजेपी का अगर तुम लोग मदद करोगे कोई, तो अल्लाह का कसम आप लोगों को कोई माफी नहीं करेगा, हम तो माफी नहीं करेंगे।
ইন্ডিয়া জোটের বাকি শরিকরা বা বিরোধীরা তারা কে কি বলছেন শোনাবো আপনাদের। প্রথমেই মোহাম্মদ সেলিম, সিপিআইএম রাজ্য সম্পাদক, তার বক্তব্য শুনুন এবং তারপরে অধীর রঞ্জন চৌধুরী প্রদেশ কংগ্রেস সভাপতি এবং শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা। পরপর শুনুন তিনজনের প্রতিক্রিয়া।
ইন্ডিয়া জোটই নয়, আমি আমরা প্রথম থেকে বলে এসেছি, উনি বলেছেন, উনি তো একুশে জুলাই বলেছেন জিতেগা ভাই ইন্ডিয়া জিতেগা। এখন কি হলো হঠাৎ হঠাৎ ইন্ডিয়া বিরোধী হয়ে গেলেন কেন? প্রথমে বিজেপি ইন্ডিয়া বিরোধী হয়েছিল, আমি আবার বলেছি, এখন উনি ইন্ডিয়া বিরোধী হয়েছেন। আমরা তখনও বিরোধী ছিলাম না, এখনও বিরোধী নেই, কিন্তু আমরা বলেছি ভোটে যখন সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে আমরা লড়ব, সেখানে কোনো কারাপ্ট, কোনো ক্রিমিনাল জায়গা পাবে না। বামপন্থীরা এটা স্পষ্ট করে দিয়েছে।
বলতে পারো না। উনি কি বলছেন উনি জানেন। উনি কখনো বলছেন আমি দেশে ইন্ডিয়া জোটের সঙ্গে থাকবো, কখনো বলছেন আমি থাকবো না। এখন নির্ভর করছে তার উপরে, তার খামখেয়ালিপনার সঙ্গে তো আমি প্রতিদিন সকাল বিকাল নতুন নতুন করে কথা বলতে পারবো না, বা কংগ্রেসও পারবে না। তার খামখেয়ালিপনা, তিনি তার অনেক গেম আছেন, তিনি তার হিসাব মতন চলবেন, তার ব্যাপার। আমরা ওই সময় ধার ধারি না।
ওদের পিন্ডি চটকে, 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 ওদের পিন্ডি চটকে। ওদের।